জেলার চকবৈদ্যনাথ আড়ত থেকে প্রতি বছর তিনশো কোটি টাকার গুড় সারা দেশে সরবরাহ করা হলেও প্রশাসনের নজরদারির অভাবে কিছু ভেজাল গুড় উৎপাদকের কারণে নষ্ট হচ্ছে প্রকৃত ব্যবসায়ীদের সুনাম। প্রতিনিধি দেবাশিস কুমার সরকারের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
নাটোরের ঐতিহ্যবাহী চক বৈদ্যনাথ আড়ত সারা বছরই ব্যস্ত থাকে গুড় উৎপাদন ও বাজারজাতকরণে। বড় দুইটি চিনিকল থাকায় প্রচুর পরিমাণে আখ উৎপাদিত হয় জেলায়। এছাড়া প্রচুর পরিমাণে খেজুর গাছ থাকায় তা থেকে উৎপাদিত হয় যথেষ্ট পরিমাণে গুড়।
এখানে দৈনিক দিন দশের থেকে পনেরো গাড়ি গুড় আমদানি হয়। এই গুড়টা আমরা এই গুড়টা আমরা দেশের বিভিন্ন স্থানে ট্রাক যোগে পৌঁছাই এবং চাহিদা পূরণ করি।
এই বাজার থেকে প্রতি বছরে প্রায় আড়াইশো থেকে তিনশো কোটি টাকার গুড় বেচা কেনা।
মানসম্মত গুড় এখানে পাওয়া যায়, যার জন্যে আমাদের Bangladesh এর আনাচে কানাচে থেকে এইখানে গুড় ক্রয় করতে আসে।
স্থানীয় চাহিদা মিটিয়ে প্রতিদিনই এই গুড় যাচ্ছে জেলার বাইরে। সম্প্রতি কিছু অসাধু ব্যবসায়ী বেশি লাভের আশায় চিটা গুড় ও ভুট্টার গুড় মিশিয়ে তৈরি করছেন ভেজাল গুড়। সাদা ও আকর্ষণীয় করার জন্য এসব গুড়ের সাথে মেশানো হচ্ছে হাইড্রোজ, ডালডা এবং বিভিন্ন ধরনের তেল, চুন ও বনঢেঁড়স।
আমরা গুড়ের চাহিদার জন্য আমরা গুড়ে অনেক কিছু আমরা দেয়া থাকি, হ্যাঁ, যেমন হাইড্রোজ, ফিটকিরি, চুন, হ্যাঁ, তারপরে নারকেলের তেল বা সয়াবিন তেল দেওয়া যায়, ডালডা দেওয়া যায়, বিভিন্ন রকমের তেল দেওয়া যায় আর কি।
মেডিসিন আপনার এই ডালটা দিই, হাইড্রোজ দিই, বুঝছেন? আর এই যে আপনার ঢেঁড়স গাছ আছে না, কোন ঢেঁড়স গাছ, গাছগুলো দিই।
কুষার মালাই করে যে গুড় বানাচ্ছি, সে গুড়ের মধ্যে লালসার গাছ পিষে দিচ্ছি, আর হাইড্রোজ দিচ্ছি, আর ফিটকারি দিচ্ছি, আর একটু চুন দিচ্ছি। এই দিয়েই আমরা কুষারের ব্যবসা করতেছি।
চিকিৎসকদের মতে এসব ভেজাল গুড় খেয়ে ক্যান্সার সহ নানা রোগে আক্রান্ত হচ্ছেন সাধারণ মানুষ।
হাইড্রোজ দীর্ঘদিন ব্যবহার করলে অবশ্যই মানুষের লিভার ক্ষতিগ্রস্ত হবে এবং আরও দীর্ঘদিন যদি কেউ ব্যবহার করে তাহলে তার লিভার, পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশে ক্যান্সার হওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই।
ভেজাল প্রতিরোধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা সহ নানা অভিযানের কথা জানালেন স্থানীয় পুলিশ কর্মকর্তা।
কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, জরিমানা প্রদান করা হয়েছে তাদেরকে, এবং আরও কয়েকটি আমরা তথ্য আমাদের মধ্যে এসেছে, আমরা সোর্স নিয়ে করেছি, তাদেরকে হাতে নাতে গ্রেপ্তার করা হবে অচিরেই।
ভেজাল গুড় উৎপাদন ও বিক্রি বন্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, এমনটাই দাবি প্রকৃত ব্যবসায়ী ও সাধারণ মানুষের। Rezowan Karim, Mohona, national desk.